আজকে একটা আপনাদেরকে ম্যাট্রাস কালাঙ্কা দেখাবো। তো এর বাবা মা আর বাচ্চা টোটালি সব কিছুই কিনে নিয়ে চলে এসেছি আমি আজকে। আমার সেই যেই ভাইয়ের বাড়িতে গেছিলাম ভিডিও বানাতে, সেই ভাইয়ের বাড়ি থেকে আমার তিনটে পায়রা পছন্দ হয়েছে, তো তিনটেই নিয়ে এসেছি। তিনটের মধ্যে একটা ছোট বাচ্চা ছিল, সেই ছোটো বাচ্চাটাকেও আমার আনা হয়েছে। তো এই পায়রা আমি আপনাদেরকে শখ করে দেখাবো যে পিলাঙ্কা পায়রার বাচ্চা কালাঙ্কা কিভাবে হলো, আপনারা একটু বলবেন। এই দেখুন চোখটা দেখুন, পুরো এর পুরো কালো, একদম কালাঙ্কা। আর এর দমটা দেখুন বন্ধ দম, একদম একদম বন্ধ দম, পুরো বন্ধ দম। ডানাটা শখ করো। তো দেখুন ডানাটা আমি রং দিয়ে দিয়েছি, কারণ আমার বাড়িতে যে পায়রাই নিয়ে আসি না কেন আমি সব হলুদ রং দিয়ে দিই। আমার চেনা থাকে বাড়ির পায়রা, তো সবাই বাড়ির আশেপাশে চলে গেলে ভাইরা যাতে না বুঝতে পারে যে এটা ভাইয়ের পায়রা, তাহলে ভাইয়ের পায়রা হলে দিয়ে দেবে। দুটো পর পড়েছে মাত্র এই বাচ্চাটা, দেখুন কত সুন্দর ডানা শখটা করুন। তো এই পায়রাটা আমি কিনে নিয়ে এসেছি, কত দাম দিয়ে কিনে নিয়ে এসেছি সেটা আমি বলবো না আপনাদেরকে, তো অনেক দাম দিয়ে কিনেছি। পাঞ্জাটা শখ করুন, কত সুন্দর পাঞ্জা দেখুন। আর এটাকে ছেড়ে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, ছেড়ে দাও, আস্তে করে নিচে ছেড়ে দাও। হ্যাঁ দেখুন ও খাঁচায় ঢোকার জন্য পাগল হয়ে গেছে। এদের বাবা মা আর এর ছোট ভাইকেও দেখাবো আপনাদেরকে। যাও যাও যাও, ও খাওয়াচ্ছে না, ওর মারামারি করছে, ওখানে অন্য পায়রা ঢুকেছে। দেখুন বন্ধুরা, ও নিয়ে আসো, লালদমটাকে নিয়ে আসো। বন্ধুরা এটা আমার লালদম, এর জোড়া এখনও দিতে পারিনি আমি, দেখুন জোড়াটা আমি এখনও দিতে পারিনি। তো এই পায়রাটা খুব ভালো ওড়ে, পায়রাটা খুব ভালো ওড়ে। তো নিয়ে আসো, একটু কাছে নিয়ে আসো। চোখের শখটা করুন, কত সুন্দর একদম, মানে সর্ষের মতো দানা, সরু চিকন একদম, এবি সুন্দর পায়রা। এই পায়রাটা আমার সবথেকে প্রিয় পায়রা আমার বাড়ির। তো ঠোঁটটাও সুন্দর, ছেড়ে দিয়ে দেখো, হেবি সুন্দর পায়রাটা।
ঠোঁটটা হেবি সুন্দর, ছোট।
দেখুন বন্ধুরা আরেকটা পায়রার আমার মাস্টার ব্রিডের শখ করাচ্ছি। দেখুন এটা কালচের একটা নর। তো এই পায়রাটা আমার সবথেকে প্রিয় পায়রা বাড়ির, এর ওপরে আমার কোনো প্রিয় পায়রা নেই। এর জোড়াটা আর এটা আমার মাস্টার ব্রিড। এর বাচ্চা জিরো পরের বাচ্চা উড়িয়ে দিই, তো এখনই মানে জিরো পর, সরি ভুল বললাম এটা আমি, মানে এক পর পড়েছে জাস্ট, আর তার জন্য মানে এটাকে এক পর পড়েছে তখন থেকে আমি ওড়ানো শুরু করেছি। তো এক পরের বাচ্চা যে এত ওড়ে সেটা এই পায়রার ব্লাড না দেখলে আমি বুঝতে পারতাম না যে এত সুন্দর ওড়ে এই পায়রার। সত্যিই ওই যে বাচ্চাটা নামলো এখনই, দেখুন এই যে এই বাচ্চা মানে কারোর বাড়িতে ওড়ে না, মানে পুরো এরিয়া নাকাশিপাড়া এরিয়া মেরে মেরে বেড়ায়, কিন্তু কারোর বাড়িতে বসবে না, ও আমার বাড়িতে এসে বসবে। এই যে আরেকটা, তো এই বাচ্চা দুটো আমি সেল করব, বেশি করব না। এর আগেও বলেছি 1500 টাকা লাগবে, কিন্তু আর একটু বড় হয়ে গেলে আমি 1500 টাকাতেও দেবো না, 2000 টাকা তখন দাম নেবো। উড়া দেখিয়ে দেবো আর উড়া দেখিয়ে বিক্রি করবো। তো ভাই, এই পায়রাটা কতদিন ধরে আছে আমার কাছে?
3-4 বছর।
3-4 বছর ধরে আছে। তো ভাই, তুমি কত বছর ধরে পায়রা পুষছো?
আমি 5-6 বছর।
এই ভাই আমার ছোটোবেলা থেকে আমার সাথে থাকে, তো খুব ভালো। এই যে আমার মাস্টার বিটের বাচ্চাটা নামছে না, দেখেছেন? মানে এর বিশাল ফ্লাই, হাই ফ্লাইং পিজনের বাচ্চা। আর আমার এই একটা ভাইকে মানে আমি বাচ্চা একটা গিফট করলাম, তো এ আমার একটা পায়রা ধরে দিয়েছে, পায়রাটা হারিয়ে গিয়েছিলো, ওই প্লাঙ্কা পায়রাটা আমি কিনে নিয়ে এসেছিলাম কালকে দিয়ে। আজকে সারাদিনটা বাড়িতে বসে এই বাচ্চাটাকে আমি ভাইকে গিফট করলাম এর জন্য। ছোটো বাচ্চা, এর এইটুকু বাচ্চা আছে একটা, তো এই বাচ্চাটাকে গিফট করলাম। আপনারা দেখুন যে আরও দেখাচ্ছি যে প্লাঙ্কার আমি জোড়াটা নিয়ে এসে দেখাচ্ছি, আরও ছোটো বাচ্চাটাকেও দেখাবো। প্লাঙ্কার পেটে সব কালাঙ্কা হচ্ছে। নিয়ে আয় ভাই, নিয়ে আয়।
ছোটো বাচ্চাটা নিয়ে যাবো।
প্লাঙ্কার জোড়া নিয়ে আসো আগে। দেখুন বন্ধুরা, দুটো পায়রারই চোখ একদম আগুনের মতন হলুদ, কিন্তু এর বাচ্চা দুটোই এসছে কালাঙ্কা। দেখুন নোকের শখটা করুন কত সুন্দর, হেভি সুন্দর নোখ। পায়রিটা একটু শর্ট সাইজের আর নটটা বিগ সাইজের। তো দুটো পায়রাই একদম হাই ফ্লাইং পিজন। তো এদের দুটো বাচ্চা হয়েছে, দুটোই একদম কালাঙ্কা হয়েছে। পিলাঙ্কার পেটে কী করে কালাঙ্কা হয় আমি সেটা বুঝতে পারছি না। হয়তো এর বাবা মার কোনো জেনারেশনে ব্লাড লাইনে ছিল কালাঙ্কা, এর জন্য হয়তো কালাঙ্কা এসছে। তো পায়রা দুটোকে ছেড়ে দিয়ে দেখাচ্ছি, নিচে ছেড়ে দাও ভাই। দেখুন পায়রা দুটোকে, সারাদিন খুব জ্বালিয়েছে আমাকে মদ্দাটা। হেভি সুন্দর পায়রা বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলে সব ভিডিওই ধরা পায়রার ভিডিও হয়, মাঝে মধ্যে আমার মাস্টার ভিডিও, আমার নিজের বাড়ির পায়রারও ভিডিও আমি ছাড়ি। বাচ্চাটা, ছোটো বাচ্চাটা নিয়ে আসো যাও। আর যদি কারো আমার আশেপাশের কারো পায়রা হারিয়ে যায়, পায়রার জিনিস তো অনেক দূর দূর চলে আসে, আমি প্রত্যেক পায়রা ধরার পায়রার ভিডিও আমি ছাড়ি। যেটি যদি কারো পায়রা হারিয়ে যায়, সে পায়রা পেয়ে যায়, দু তিনজন পেয়েও গেছে, আমার বাড়ি থেকে নিয়ে গেছে কিংবা পাশের বাড়ি থেকে নিয়ে গেছে, সুখচাঁদ ভাইয়ের বাড়ি থেকে। দেখুন এর চোখটা দেখুন একদম পুরো কালো হয়েছে। এর আর একটা বাচ্চা দেখালাম, সেটাও কালো, একদম পুরো কালাঙ্কা। তো বাচ্চা, ছোটো বাচ্চা শুদ্ধ আমি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আরও কিছু পায়রা আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকুন বন্ধুরা। এই যে আমার মাস্টার ব্রিডের আর এক জোড়া মানে ধাড়ি হয়ে গেছে এরা, তো এদের বাচ্চা হচ্ছে। তো এই দুটোর মধ্যে একটা পায়রা আমি রাজ্জাক ভাইপোকে দিয়ে দেবো। আমার রাজ্জাক ভাইপো একটা চেয়েছে, তো তাকে দিয়ে দেবো একটা পায়রা, আর একটা রাখবো আমি। তো এই পায়রা দুটো একই গেট আপ, একই রকমের হয়েছে, তো দুটোই মদ্দা হয়েছে। তো দুটোরই জোড়া দিয়েছি, দুটোরই বাচ্চা হয়েছে। এদের বাচ্চাই একটা আছে, এই যে এটা এদের বাচ্চা।
তো এ পায়রা দুটোর মধ্যে একটা দিয়ে দেবো, এরাও ভালো ওড়ে, 4 ঘন্টার কাছাকাছি ওড়ে, বেশি ওড়ে না এগুলো, আমি মিথ্যা কথা বলি না। তো এ পায়রা দুটোর মধ্যে একটা আমি রাজ্জাক ভাইপুকে দিয়ে দেবো, আর একটা যদি কেউ নেয় আমি সেটাও বিক্রি করে দেবো। বেশি দাম নেবো না, 700 টাকা নেবো। ধাড়ি পায়রা হয়ে গেছে, ধাড়ি হয়ে গেছে। তো ছেড়ে দিয়ে দেখো নিচে, দেখুন বন্ধুরা। আর আমি পায়রার খোপ আটকাই না তো, এর জন্য মানে ওরা ভয় পায় খুব। বাড়িতে আসলে দুই একদিন তখন দেখে মানুষের, মানে পায়রাগুলো দেখি উড়াই, কিন্তু আমি আমার খোপ মারি না। আমি একটা পাটা আছে, শুধু একটা পাটা দিয়ে শুধু একটা কোনো পায়রা আটকাতে হলে আটকাই, নাহলে আটকাই না। আর আমার ভাই চটাই ভাই আসে মাঝে মধ্যে পায়রা দেখতে, আর ওদের বাচ্চা ডিম বাচ্চা হয়েছে সব দেখাচ্ছি, সেগুলো আপনাদের সাথে থাকুন একটু। এই যে মাদি দুটো, মানে ওই মদ্দারই যে দুটো মদ্দা দেখলাম ফার্স্ট পেয়ার, ওদের সাথে এই দুটো জোড়া আছে। এই দুটো মাদি হেভি ওড়ে, 6 ঘন্টার কাছাকাছি ওড়ে। যেহেতু এদের মা খুব ভালো পায়রা, খুব ওড়ে, সেহেতু মাদিগুলো ভালো হয়েছে। চোখের শখটা করুন কত সুন্দর, একদম কাঁচের মতো জল জল করছে। পায়রা দুটো হেভি, এই পায়রাটা খুব বাজি আর এই পায়রাটার ওড়া খুব। এই মাদিটার থেকে এই মাদিটার থেকে এই মাদিটার থেকে এই মাদিটা আমার বেশি ভালো। এটা 7 ঘন্টা ওড়ে, 7 ঘন্টা আমি নিজে দেখেছি। আর এই পায়রাটা ঘন্টা পাঁচেক ওড়ে, কিন্তু খুব বাজি পায়রাটা। তো দেখুন বন্ধুরা, আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি পায়রাগুলো ছেড়ে দিয়ে দেখাচ্ছি, ছেড়ে দাও। বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও ভালো আসছে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন আপনারা, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই যে একটা বাচ্চা, এই বাচ্চাটাকেও দেখুন, ওদেরই বাচ্চা হয়েছে এটা। এই বাচ্চাটা 500 টাকা হলে আমি বিক্রি করে দেবো, বেশি দাম নেবো না। দেখুন আপনারা, মাদি বাচ্চা হবে। এটা ছেড়ে দিয়ে দেখো, দেখুন বন্ধুরা, আর দেখাতে হবে না, ছাড়, আর দেখাতে হবে না, ছড়ে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবার শুভ সন্ধ্যা, আর আবার পরে দেখা হবে। তো এই পর্যন্ত ভিডিওটা করলাম, বাই বাই, আল্লাহ হাফিজ।